হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে ছোট বড় আপুরা, খালামণিরা, আন্টিরা, সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি হচ্ছে মেলা ভিডিও। তো দেখতে পারতেছেন, কথা বলতে বলতে আমরা মেলার মধ্যে এসে গিয়েছি। এটা হচ্ছে এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা। তো এটা হচ্ছে চট্টগ্রামের কাজীর দিঘির মধ্যে, হ্যাঁ, কাজীর দিঘিতে ওদিকে হচ্ছে একটা কনভেনশন হলের মধ্যে এই মেলাটা শুরু হচ্ছিল। এটা হচ্ছে উদ্বোধন হয়েছে 15ই ফেব্রুয়ারি। তো এটা হচ্ছে 1 মার্চ পর্যন্ত চলবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এই মেলাতে ঘুরে যেতে পারবেন, নিজের পছন্দের মতো জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। তো দেখতেই তো পেলেন, এসে গিয়েছি এখানে, এসে দেখলাম আর এখনও মাত্র নতুন মাত্র দোকানগুলো বসতেছিল। তো অনেক দোকানপাট এসেছে আর অনেকগুলো এখনও রেডি করতেছিল। তো দেখতে পারতেছেন, প্রথমে হচ্ছে আমরা একটা কুকারিসের দোকানের মধ্যেই ঢুকছি। এটাতে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখা যাচ্ছে। তো এগুলো সবগুলো একটু একটু দেখে নিব, আর হচ্ছে প্রয়োজনীয় জিনিসগুলো আমরা নিয়ে নিব। তো এখন হচ্ছে একটু ভিতরে ঢুকে পড়লাম। এখানে এসে দেখতে পেলাম এটা হচ্ছে বেডশিট, কম্বল, ল্যাপ তোশক, এখানে অনেক কিছুর দোকান আছে। তো সবগুলো একটু একটু করে আপনাদেরকে শেয়ার করার জন্য আমি হচ্ছে সামান্য সামান্য করে ভিডিও করে নিয়েছিলাম। মেলা এখনও জমজমাট হয়নি, কারণ মাত্র 2-3 দিন হয়েছিল। তো অনেক বেশি জমজমাট হয়ে যাবে আর একটু মাঝখানে হলে। তো এখন তো মাত্র 2-3 দিন হয়েছে, এখনও দোকানপাট এত বেশি করে বসা হয়নি, মাত্র কয়েকটা কয়েকটা হয়েছিল। তো ওগুলোর মধ্যে যেগুলো জিনিসপত্র নিয়ে আসছে, মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগেছিল। তো যাই হোক, আমরা আজকে হচ্ছে একটু টুকিটাকি সব করব বাজার, এরপর হচ্ছে পরে এসে আরেকবার করে নিব। তো এটা এত বেশি দূরে না। আর এখানে যেগুলো গাড়ি দেখতেছিলেন, এই গাড়িগুলোর দাম হচ্ছে 96,000 টাকা, অনেক বেশি, প্রাইসটা অনেক বেশি হয়ে গিয়েছিল। তো তারপরও অনেক সুন্দর গাড়িগুলো, বাচ্চাদের জন্য এগুলো গাড়িগুলো নিতে চাইলে নিতে পারবেন। তো অনেক সুন্দর সুন্দর গাড়িও আছে এবং ব্যাগেরও অনেক দোকানপাট আছে। আর হচ্ছে কসমেটিক্স, কাপড় চোপড়, বলতে গেলে অনেক কিছুর দোকানপাট আছে। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারবেন। যারা কাজীর দিঘির মধ্যে আছেন, চট্টগ্রামে কাজীর দিঘির মধ্যে যারা এই মেলার আশেপাশে আছেন, তারা এখানে এসে ঘুরে যেতে পারবেন, আপনাদের পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে আরেকটা ফুলের দোকান, এখানে তো অনেক সুন্দর সুন্দর ফুল আছে। তো মন চায় ফুলগুলো দেখলে সবগুলো নিয়ে নিতে। তো পাশে হচ্ছে আরেকটা পাতিল, মাটির জিনিসের দোকান। তো মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর সবগুলা দোকান। আর হচ্ছে জিনিসপত্রগুলো অনেক সুন্দর, ঘর সাজানোর জিনিস, বিভিন্ন আইটেমের জিনিস এখানে আছে। তো দেখতে পাচ্তেছেন অনেক স্টল এখনো বসা হয়নি, রেডি করতেছিল। অনেকজন এখনো বসে বসে সামান গোছাচ্ছিল, কারণ দোকান শুরু করবে এই জন্য। তো দেখতে পাচ্তেছেন এত কাস্টমারও এত বেশি ছিল না, মাত্র কয়েকজন কয়েকজন কাস্টমার ছিল। আমরা হচ্ছে আসরের সময় আসছিলাম, 3টা 4টার দিকে আসছিলাম। তো এখানে তো মেলা তো হলে হয়ে যাবে এই আচারের দোকান। তো দেখতে পেলেন আচারের দোকানও বসে গিয়েছে। খাবারের দোকান তো যেখানে হোক না কেন বসেই যাবে। তো এখানে আবার আচারের দোকানের মধ্যে একটু একটু গরম পড়তেছিল, তাই এখানে আচারের দোকানে অনেক ভিড় ছিল। অন্যান্য কসমেটিকের দোকানে এত বেশি ভিড় ছিল না, অল্প অল্প লোকজন ছিল, কারণ মাত্র শুরু হয়েছিল তো এই জন্য এত বেশি লোকজন নাই। তো কিন্তু হবে, মেলা বললে তো মানুষ ঝাঁপিয়ে পড়ে। তো দেখতে পারতেছেন সব দোকানপাটের মধ্যে মাত্র হালকা পাতলা কয়েকজন কয়েকজন করে লোক ছিল। আবার কয়েকটা দোকানের মধ্যে একজনই ছিল না, এরকমই। তো আমরা একটু এসে ঘুরে যেতে দেখতেছিলাম এখানে লোকজন কীরকম আর হচ্ছে মেলায় কী কী পণ্য উঠেছিল। তো এটা তো চট্টগ্রামে এশিয়া আন্তর্জাতিক বানিজ্য মেলা, এই জন্য এখানে তো সব জায়গা থেকে আসবে, বিভিন্ন জিনিসপত্র এখানে নিয়ে আসবে। তো দেখতে পেলেন এই জুতার দোকানের মধ্যে জুতাগুলো অনেক সুন্দর লাগেছিল। এখন আমরা ঢুকে পড়েছি হচ্ছে থ্রি পিসের স্টলের মধ্যে। তো এখানের মধ্যে অনেক কিছু সুন্দর সুন্দর ছিল, দেখতে পারতেছেন অনেক গাইট গাইট করে ওখানে রেখে দিয়েছে। এখনও গুছানো হয়নি, এখনও ওদের সাজানো হয়নি, মাত্র কয়েকটা কয়েকটা করে সাজিয়ে দিয়েছিল। তো এখানে হচ্ছে ছোটো ছোটো এই পুতুলগুলোর দোকানও আছে, বিভিন্ন দোকান বলতে গেলে। তো আপনারাও চাইলে এখানে যারা আছেন তারা এখানে এসে আপনাদের পছন্দের জিনিসগুলো নিয়ে নিতে পারবেন। তো এখানে কয়েকদিন আগে পিঠা উৎসব ছিল, এই জন্য এখানে পিঠা উৎসবের দোকানও বসে গিয়েছে, বিভিন্ন ধরনের পিঠা এখানে উঠছে। তো আপনাদের পছন্দের জিনিসগুলো, খাবারের জিনিসগুলো, পিঠাগুলো নিয়ে নিতে পারবেন। তো আমি একটা গোলাপের পিঠাগুলো দেখেছিলাম, এই পিঠাগুলো আমাকে দাম দিয়েছিল 250 টাকা। তো যাই হোক, পিঠাগুলো অনেক সুন্দর ছিল, খেতেও ভালো লাগবে। এখানে অনেক জাতের জিনিস আছে, আপনাদের পছন্দের জিনিসগুলো চাইলে এখান থেকে এসে আপনাদের জিনিস নিজের ইচ্ছে মতো নিয়ে নিতে পারবেন। বাচ্চাদের জিনিসও আছে, নিয়ে নিতে পারবেন, অনেক জিনিস আছে। তো এখন তো সামনে রমজান আসতেছিল, তো যারা যারা মেলার থেকে আপনাদের পছন্দের জিনিস বাচ্চাদের জন্য, নিজেদের জন্য নিয়ে নেবেন, তারা এখানে এসে ইচ্ছে মতো নিয়ে নিতে পারবেন পছন্দের জিনিসগুলা।
দামও অনেক বেশি ছিল না, একটু সুন্দর সুন্দর জিনিসপত্রগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমার কাছে তো অনেক বেশি সুন্দর লাগছে, জানি না আপনাদের কার কেমন লাগে। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর মধ্যে একটা লাইক দেন নাই, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দিবেন। যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো কথা বলতে বলতে এখন আবার চলে আসলাম একটা খেলনার দোকানের মধ্যে। এখানে তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিস, এগুলো দেখলে তো আমার ইচ্ছে করে সবগুলো এখান থেকে নিয়ে বাসায় সাজিয়ে দিই। তো দেখতে পারতেছেন এখানে ঘর সাজানোর জিনিস হতে ধরে, বাচ্চাদের খেলনার জিনিস হতে ধরে, বিভিন্ন আইটেমের জিনিসপত্র এখানে আছে। অনেক সুন্দর লাগেছিল আমার কাছে দেখতে জিনিসগুলা। তো এখনও দোকানপাটে এত মানুষ ভিড় ছিল না, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র উঠেছে, দেখতে পারতেছেন। কথা বলতে বলতে এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি দ্বিতীয় তলার মধ্যে। তো ওইখানে কিন্তু অনেক দামি দামি জিনিসপত্র উঠেছিল, জুতাগুলো অনেক দামি ছিল, ব্যাগ, জুতা, থ্রি পিস, শাড়ি, কাপড়, সব ধরনের জিনিসগুলো অনেক দামি দামি ছিল। আবার তৃতীয় তলার মধ্যে হচ্ছে রেস্টুরেন্ট, খাবারের রেস্টুরেন্টও আছে। তো যাদের খিদে লেগে যাবে তারা ওখানে গিয়ে তৃতীয় তলার মধ্যে গিয়ে আপনাদের খিদে লাগার খিদাটা নিবারণ করতে পারবেন। তো এখানে এসে দ্বিতীয় তলার মধ্যে যেগুলো জিনিসপত্র, এগুলো বেশি দামি ছিল, ওগুলো সুন্দরও বেশি ছিল, সবগুলো বাইরের জিনিসপত্রগুলো। কিন্তু দেখতে তো পেলেন লোকজন একদম ভিড় কম ছিল, কারণ নতুন নতুন মাত্র দুই একদিন হয়েছে এই জন্য। যদি আরও কয়েকদিন যায়, লোকজনের ভিড়ের জন্য এখানে ঢোকাও যাবে না। তো দেখতে পেলেন অনেক জিনিসপত্র দেখেছি, সবগুলো কিন্তু খুব ভালো লেগেছে। এই ছোটো একটা জিনিস, এটা চাবির তোড়ার মতো, এটার মধ্যে আবার ভিতরে লাইটও জ্বলতেছিল। যাই হোক, আমরা অনেক ঘোরাঘুরি করে নিয়েছি, আমাদের অনেক ভালো লেগেছে। তো আপনারাও চাইলে আপনাদের পছন্দের জিনিসগুলো ঈদের কেনাকাটাও এখান থেকেই করে নিতে পারবেন। তো সবগুলো বলতে গেলে অনেক বেশি সুন্দর। তো যারা এখানে আশেপাশে আছেন, ওরা তো আপনাদের টাইম অনুযায়ী, পছন্দ অনুযায়ী যেতে পারবেন। আর যারা একটু দূর দূরান্ত থেকে আসবেন, তারা একটু রমজানের আগে করে আপনাদের পছন্দের জিনিসগুলো নিয়ে নেবেন। তো এই মেলাটা চলবে হচ্ছে 1 মার্চ পর্যন্ত। তো রমজানের আগে আপনাদের কেনাকাটার জিনিসগুলো যদি এখান থেকে নিয়ে নেন, তাহলে রমজানের আগেই করে নিতে পারবেন। আর হচ্ছে 1 মার্চ তো এমনিও রমজান শুরু হয়ে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ পর্যায়ে এসে গিয়েছি। তো আমরা ঘোরাঘুরি শেষে হচ্ছে চলে গিয়েছি বাইরে একটা ফুচকার দোকানের মধ্যে। তো ওখান থেকে আমরা কিছু ফুচকা কিনে নিয়ে খেয়ে নিব। অনেক খিদে লেগে গিয়েছিল, এই জন্য হঠাৎ করে মনে পড়েছে ফুচকা খেতে, এই জন্য ফুচকা নিয়ে নিয়েছি। দেখতে পেলেন, কিছু পার্সেলও নিয়েছিলাম আর কিছু হচ্ছে আমরা খেয়ে নিব। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি। দেখতে পেলেন এই জায়গাটা হচ্ছে কোথায় আসছি, এটা হচ্ছে কাজীর দুয়ারির মধ্যে আস্কার দিঘির পাড়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম।
এই জায়গাটা দিয়ে আমি চলাফেরা করলে আমার অনেক মিস করা হয়, কারণ এই জায়গাটায় আমরা আগে আমাদের এখানে বাসা ছিল, এই জন্য। তো এটা হচ্ছে চট্টগ্রামের জামালখানের মধ্যে। জায়গাটা অনেক বেশি সুন্দর, অনেক ভালো, একদম নিরিবিলি আবাসিকের মতো, অনেক বেশি ভালো লাগে। তো কথা বলতে বলতে এখন আমরা চলে আসছি চেরাকি পাহাড়ের মধ্যে। দেখতে পেলেন চেরাকি পাহাড়টা অনেক সুন্দরভাবে রাস্তা দিয়ে দেখা যাচ্ছিল। তো একটু একটু শ্যুট করে নিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।